আসসালামু আলাইকুম viewers, Abid electronic shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, বরাবর আজকে মাঝে হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে আপনি দেখাবো বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির ফ্যান। এই তীব্র গরমে সকলকে আজকে দেখাবো সেরা কালেকশন এবং সেরা মডেল। এবং এই তীব্র গরমে সকলেরটি ভালো মানের একটি ফ্যান দরকার এবং ভালো মানের হাই স্পিড এবং হাই কোয়ালিটি এবং হাই স্পিড এবং ঝড় ফ্যান। সকলের মুখে এটা পরিচিত কিন্তু ঝড় ফ্যান নামে, ঝড় ফ্যান। আজকে আপনি দেখাবো ঝড় ফ্যান এবং ঝড়ের মতো বাতাস হবে। বস, এই তীব্র গরমে যতই আপনার গরম পড়ুক, আপনার এই যে একটা ফ্যান লাগালে কিন্তু আপনার গরম লাগার কোনো চান্স নাই, কিন্তু এগুলো আপনার ঝড়ের মতো বাতাস হবে বস, একদম ঝড়ের মতো বাতাস হবে। এবং অরিজিনাল জেবিন ব্র্যান্ড এবং সবার মুখে পরিচিত ব্র্যান্ড জেবিন ব্র্যান্ডের হাই কোয়ালিটির এবং হাই স্পিড ফ্যান, একদম লেটেস্ট ভার্সন এবং লেটেস্ট ভার্সন দুই হাজার পঁচিশ সালের নতুন ভার্সনের একটি ফ্যান বিয়াস এবং খুব চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের একটি হাই স্পিড ফ্যান বিয়াস। বিয়াস, আমার অ্যাড্রেসটা বলে দেবো, Abid electronic shop, Shahadat Hossain market, Chand Masjid road, মসজিদের বিপরীত পাশেই আবিদ ইলেকট্রনিক শপ। আর মোবাইল নাম্বারটা zero one triple seven one nine eight five eight four zero one eight four five zero six one double eight four. এই নাম্বারে কল করে অন্যান্য রকম বাসায় বসে কেনাকাটা করতে পারেন। বিয়াস, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। বিয়াস, আজকে আবার দেখাবো জেবিন ব্র্যান্ড, অরিজিনাল জেবিন ব্র্যান্ডের হাই কোয়ালিটি এবং হাই স্পিড ফ্যান এবং লেটেস্ট মডেল এবং লেটেস্ট ডিজাইনের এবং খুব চমৎকার ডিজাইন। এবং এই ফ্যানগুলো দেখেন একদম যে অরিজিনাল জেবিন ব্র্যান্ডের এবং এদের কিন্তু অনেক রকম আইটেম আছে, সিলিং ফ্যান, স্ট্যান্ড ফ্যান, সব রকম আইটেম আমাদের কাছে পাবেন। সম্পূর্ণ কিন্তু জেবিন ব্র্যান্ডের। দেখেন জেবিন ব্র্যান্ডের আর সব রকম দামি দামি যত প্রোডাক্ট আছে জেবিন ব্র্যান্ডের এবং খুবই পরিচিত একটি ব্র্যান্ড জেবিন ব্র্যান্ড। এই জেবিন ব্র্যান্ড বাজারে নিয়ে আসলো অসাধারণ একটি হাই স্পিড হাই স্পিড এবং ঝড় ফ্যান। ঝড় ফ্যানে দেখেন একশো, এই দেখেন খুবই চমৎকার, একদম বাতাস আর বাতাস, হাই স্পিড এবং ব্র্যান্ড হল জেবিন ব্র্যান্ড। এবং কি পাখা হবে পাঁচটা পাখা, এক দুই তিন চার পাঁচটা পাখা হবে এবং খুবই চমৎকার এবং একশো পার্সেন্ট কপারের মোটর, যা আপনার জ্বলে যাওয়ার পুড়ে যাওয়ার কোনো রিস্ক নাই। একশো পার্সেন্ট কপারের মোটর, অরিজিনাল তামার মোটর তৈরি এবং হাই স্পিড ফ্যান বিয়স বিয়াস। এবং এই ফ্যানে পাবেন আপনার ছয় মাসের ছয় মাসের ওয়ারেন্টি কার্ড, ছয় মাসের ওয়ারেন্টি কার্ড। এটা কিন্তু আপনার জ্বলে যাক পুড়ে যাক এবং যে কোনো সমস্যা হবে একদম ছয় মাসের ভিতরে একদম নতুন একটা পাবেন, একদম চেঞ্জ। ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে বিয়াস। এবং অরিজিনাল জেবিন ব্র্যান্ডের high quality high speed stormy fan বিয়াস। এই তীব্র গরমে এটা কিন্তু আপনার তীব্র গরমে এই আপনার এই ফ্যানটা কিন্তু আপনার সব জায়গায় ব্যবহার করতে পারবেন। এই ফ্যানটা কিন্তু আপনার সকলেরই প্রয়োজন এবং বাসা, অফিস, অফিসে শুরু করে মিল ফ্যাক্টরি এবং মিল মিল ফ্যাক্টরি এবং কি ফার্মে ব্যবহার করতে পারবেন ইজিলিভাবে। কারণ এই ফ্যানগুলো কিন্তু আমি ফার্মের জন্য কিন্তু অ্যাভেলেবেল চলতেছে, ফার্মের জন্য কিন্তু এই ফ্যানগুলো বেশি নিতেছে এবং কারখানা মিল ফ্যাক্টরির জন্য বেশি ব্যবহার করতেছে কিন্তু এই ফ্যানগুলো কিন্তু। কারণ এই ফ্যানগুলো কিন্তু মিল ফ্যাক্টরিতে কিন্তু অনেক গরম থাকে, সেক্ষেত্রে এগুলো বাতাস কিন্তু অনেক বেশি, সে কারণে কিন্তু এই ফ্যানগুলো বেশি নিতে আসে, কিন্তু আপনি বেশি আপনারাও নিতে পারবেন, আপনারাও কিন্তু নিতে পারেন এই ফ্যানগুলো একদম ঝড়ের মতো বাতাস এবং অরিজিনাল জেবিন ব্র্যান্ডের, জেবিন ব্র্যান্ডের স্টর্মি ফ্যান।
ভিউয়ার্স, এই যে আজকে আপনাদের দেবো একদম ধামাকা অফার এবং ধামাকা প্রাইস। ভিউয়ার্স, ধামাকা অফার এবং ধামাকা প্রাইস। মানে এই ফ্যানটার প্রাইসটা রাখবো, জেবিন ব্র্যান্ডের প্রাইসটা রাখবো অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা পাবেন একদম অরিজিনাল জেবিন স্টর্মি ফ্যান, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। এবং এটা আছে আপনার এই যে এটা আছে ফার্সি ব্র্যান্ড, এটা আপনার এক হাজার পঞ্চাশ টাকা, ফার্সি ব্র্যান্ড পাবেন এক হাজার পঞ্চাশ এবং জনি আছে এগারোশো পঞ্চাশ টাকা এবং এটা আছে আপনার আটশো টাকা, অনলি আটশো টাকা ভিউয়ার্স। এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম হোম ডেলিভারি দেওয়া হবে ভিউয়ার্স। ভিউয়ার্স, আমার ভিডিও দেখে যদি ঢাকা দরকার সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জায়গায় যে কোনো জেলায় একদম কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া হবে ভিউয়ার্স। ভিউয়ার্স, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি করে শেয়ার করবেন। ভিউয়ার্স, আমাদের কাছে একদম পাইকারি দামে একদম ধামাকা অফারে সব রকমের ইলেকট্রিক প্রোডাক্ট, একদম এই যে এই যে তীব্র গরমে কারো দিবে আপনি ভালো মানের এক্সজস্ট ফ্যান, এক ভালো মানের এক্সজস্ট ফ্যান আছে আমাদের কাছে, ছোটো বড়ো সাইজ সব রকমের সাইজ আছে। আর বিষয় জানার জন্য অবশ্যই অনলাইন যোগাযোগ করবেন ভিউয়ার্স। এবং টেবিল ফ্যান এবং ইলেকট্রিক ইলেকট্রিক সব রকম আইটেম পাবেন একদম। আর পাকিস্তানি রাজকীয় সিলিং ফ্যান শুরু করে সব রকম আইটেম আমাদের কাছে পাবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আমার অ্যাড্রেসটা বলে দেবো, Abid electronic shop, Shahadat Hossain market, Satmasjid road, মসজিদের বিপরীত পাশেই আবিদ ইলেকট্রনিক শপ। এবং মোবাইল নাম্বারটা zero one three four seven one nine eight five eight four zero eight four five zero six one আর ডাবল এইট ফোর। এই নাম্বারে কল করে অন্য কোনো বাসে বসে কেনাকাটা করতে পারেন। ভিউয়ার্স, বেশ ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।